ট্রেনেই পরিচয় হলো এক বয়স্ক ভদ্রমহিলার সাথে। বৃষ্টি বাদলের দিনে ট্রেন প্রায় ফাঁকা, গুটি কতক লোকজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে এদিকে ওদিকে। আমার মুখোমুখি বসেছিলেন ওই ভদ্রমহিলা। ভদ্রমহিলার দিকে তাকিয়েই দেখি ওনার দু চোখে জল। নিজেকে আড়াল করার জন্য মুখটা জানলার দিকে রেখেছে, আর কিছুক্ষণ ছাড়াই নিজের শাড়ির আঁচল দিয়ে চোখ দুটো মুছে নিচ্ছিলেন। কেন জানি না ভদ্রমহিলার দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল। মায়ের বয়সী একজন মানুষ নীরবে কাঁদছেন, বুকের ভেতরটা যেন হু হু করে উঠল। তখনও পর্যন্ত জানি না উনি কেন কাঁদছেন। জানেন, এই কান্না বড় ছোঁয়াচে, অজান্তেই যেন আমার চোখের কোণটাও চিকচিক করে উঠল। ভদ্রমহিলার বয়স কত হবে, 60 বা তার আশেপাশে। মুখের মধ্যে রয়েছে এক অদ্ভুত সরলতা। বুঝলাম হৃদয়ের গভীরে বয়ে বেড়াচ্ছেন এক নিদারুণ যন্ত্রণা। তা না হলে মানুষ কি আর শখে একাকী কাঁদে? বিষণ্ণতায় ভরা অমায়িক মুখখানা আমাকে আর স্থির থাকতে দিল না। কথা না বলে থাকতে পারলাম না। মনের ভিতর চাপা অস্থিরতাকে সরিয়ে ডাক দিলাম, মাসিমা। আমার এই অপ্রত্যাশিত ডাকের জন্য উনি হয়তো প্রস্তুত ছিলেন না। আমার দিকে তাকিয়ে তৎক্ষণাৎ চোখের জলটা আঁচলে মুছে নিয়ে মৃদু হেসে বললেন, কিছু বলবে বাবা? জিজ্ঞেস করলাম, যাবেন কোথায়? আমার এমন জিজ্ঞাসায় উনি শুধুই হাসলেন। উত্তর না দিয়ে উনি বরং পাল্টা প্রশ্ন করলেন, তুমি কোথায় যাবে? আমি পাঁশকুড়ায় যাব। জিজ্ঞেস করলাম বলে খারাপ ভাবলে বাবা? না না, খারাপ ভাবার কি আছে, আমিও তো আপনাকে জিজ্ঞেস করলাম। আমি যাব মেদিনীপুর। মেদিনীপুর যাবেন তো পাঁশকুড়া লোকালে উঠেছেন কেন? মেদিনীপুর লোকালেই তো যেতে পারতেন, এরপরেই তো মেদিনীপুর লোকাল ছিল। সেই তো আবার আপনাকে পাঁশকুড়া স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে। এমন কথা শুনে উনি আবারও মৃদু হাসলেন। খুব নরম সুরে বললেন, জীবনের একটা সময়ের পর আর হিসেব নিকেশ করতে ইচ্ছা করে না। কোনটা সুবিধা হবে কোনটা অসুবিধা হবে তখন সব যেন এক হয়ে যায়। কি যায় আসে বলো তো বাবা? শুনে বললাম, আপনার মনটা মনে হয় ভালো নেই, কাছের মানুষের থেকে কষ্ট পেয়েছেন নিশ্চয়ই। এমন কথা শুনে ভদ্রমহিলা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আবেগের বাঁধ ভেঙে আঁচল দিয়ে চোখ ঢেকে নিলেন। মিনিট খানেক পর চোখ মুছে নিয়ে বললেন, তুমিও ঠিক আমার ছেলের মতোই। আমার ছেলেও বুঝতে পেরে যায় আমার মন খারাপ থাকলে। জানো বাবা, এই পৃথিবীতে দুঃখ বোঝার মতো আপনজন খুব কম। মনের কথাগুলো শোনার মতো কেউ থাকে না। নিজেকে এখন অচল পয়সার মতো মনে হয়। অনেক দুঃখ নিয়ে বাড়ি ছেড়ে চলে এসেছি। এমন কথা শুনে আমিও অবাকই হলাম। জিজ্ঞেস করলাম, বাড়ি ছেড়ে চলে এসেছেন মানে? কেন মাসিমা?
কেন মাসিমা, কিছু যদি মনে না করেন আমাকে বলতে পারেন, নিজের ছেলের মতো ভেবে। খুব কাছের মানুষটাই যখন আমাকে আঘাত দিয়ে ফেলে তখন বুকটা ফেটে যায়। আমার নাকি নজর খারাপ, আমার দৃষ্টিতে নাকি সব ক্ষতি হয়ে যায়। এই বুকে অনেক ব্যথা জমে আছে। মাত্র 2 বছর হলো ছেলের বিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম বৌমাকে নিয়ে আনন্দ করে জীবনের শেষ দিকটা বাঁচব। না, হলো না। আমার কপালের দোষ। বৌমা কি আমার পর? আমি আপন করতে চাইলেও আমাকে আপন করলো না। বৌমার কাছে সব থেকে অপছন্দের মানুষটা হলাম আমি। শাশুড়ি মানে কি খারাপ? জিজ্ঞেস করলাম, বৌমার এমন আচরণের কারণ কি? দেখাশোনা করেই তো বিয়ে দিয়েছিলেন ছেলের। না বাবা, আমার ছেলে প্রেম করেই বিয়ে করে এনেছে। আমি হাসি মুখে সব কিছুই মেনে নিয়েছিলাম। বৌমার সুখেতেই আমিও সুখী। বৌমা চায় সে তার ইচ্ছা মতো সবকিছু করবে, তাতেও আমি আপত্তি করিনি। প্রতিটি দিন 10:30 11টায় ঘুম থেকে ওঠে, তাতেও আমার অসুবিধা নেই। কিন্তু টুকটাক বাড়ি একটু আধটু কাজও তো করতে হবে। 2 বছর ছেলের বিয়ে হয়েছে, আমি রান্না বান্না সব করি। বৌমা আমাকে একদিনের জন্য একটু হেল্প করেনি। ছেলে অফিসে যায়, সকালে তার টিফিন আর সকালের খাওয়া দাওয়া সবটাই আমাকে দেখতে হয়। ছেলে বেরিয়ে যায় 8:30টায়, একা হাতে পেরে উঠি না, খারাপ লাগে। বৌমা যখন ঘরে থেকেও একটু সহযোগিতা করে না। এখন কি সব রিল ভিডিও হয়েছে, সেই সব পরে ওপরের ঘরে বসে, ওপরের ঘরেই থাকে। সে করুক, কিছু তো একটা নিয়ে থাকতে হবে। তার জগৎ নিয়ে সে আছে, কিন্তু সংসারের একটা মানুষের কিছু তো দায়িত্ব থাকবেই। আমার ছেলে বৌমাকে একদিন বলল, মাকে একটু আধটু হেল্প তো করতে পারো। বলল, তোমার মাকে হেল্প করার জন্য আমি এ বাড়িতে আসিনি। ছেলে কিছু বললে বৌমা ভীষণ অশান্তি করে, থানা কোর্টের ভয় দেখায়। বিশ্বাস করো বাবা, থানা কোর্টকে ভীষণ ভয় পাই আমি। বৌমাকে একটা কথা বলার মতো সাহস হয় না। বাবা মা কি সন্তানকে বকে ঝকে না? আমার সে ক্ষমতা নেই। কাছে বাপের বাড়ি বলে সপ্তাহে 2-3 দিন চলেই যায়, সে যেতেই পারে বাবা মার কাছে, এতে অসুবিধা কোথায়? সেদিন একটু বলেছিলাম, বৌমা শরীরটা ভালো নেই আজ, রাতের রান্নাটুকু করে নিও। বলল, কোন দিন শরীর ভালো থাকে আপনার? আমাকে রিল বানাতে হবে, ওখান থেকে দুটো টাকা ইনকাম করি। আপনার মতো তো আর বেকার নই, একটা টাকাও তো সংসারে ইনকাম করতে পারেন না। শুনে আমি বললাম, কি সব বলছো বৌমা, রিল বানাতে গিয়ে তুমি রিয়েল লাইফটাকেও ভুলে যাচ্ছ? আমি আপনার টাকায় খাইও না, পড়িও না, আপনার কোনো কিছু নিয়েও বসে নেই। আপনি বরং আমার বরের টাকায় বসে বসে খাচ্ছেন আর জ্ঞানের কথা বলে যাচ্ছেন। এদিকে রান্না করতে গেলেই আপনার শরীর খারাপ, বাহানা ভালোই দিতে পারেন। আপনার মতো মানুষ বলেই এসব কথা বলে। বিশ্বাস করো বাবা, কথাগুলো শুনে মনে হলো কেউ যেন সজোরে আঘাত করলো এ বুকে।
এই বয়সে এসে আর কতটুকুই বা খাই। জিজ্ঞেস করলাম, বৌমা তুমি আমাকে খাওয়ার খোঁটা দিলে? বলল, ঠিক কথাই তো বলেছি, আমার বর ভালো মানুষ বলে আপনি এ যাত্রায় বেঁচে গেলেন। আপনার মতো বিষ গাছ যতদিন থাকবে ততদিন সকলের অসুবিধা। আর ইচ্ছা হলো না থাকতে। ছেলেকে এত কথা জানালে ছেলে বৌমাকে জিজ্ঞেস করবে, তাতে আরও অশান্তি বাড়বে। আমার ছেলেটা শান্তিতে থাকতে পারবে না, থানা কোর্টের ভয় দেখাবে, তার থেকে বড় শান্তিই ভালো। আমি চাই ছেলেটা অন্তত শান্তিতে থাক। ছেলেকে শুধু বলেছি, তোর পিসির বাড়িতে গিয়ে কদিন থাকবো। আমার দুই ননদ আমাকে খুব ভালোবাসে, ওরা ননদের ছেলে মানে আমার ভাগনা আমাকে বলেইছে, তুমি বরং সারা জীবন আমার কাছে থেকে যাও। আজ থেকে আমি ননদের বাড়িতেই থাকব, শুধু আমার ছেলের ভালো চেয়ে। ছেলে অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি বেরিয়ে এসেছি। বৌমাকে শুধু একটা কথাই বলে এসেছি, তুমি ঠিকই বলেছ, তুমি আমার খাও না পড়ো না, তুমি কিছু নিয়ে বসে আছো কি না সেটা যদি বলো, আমার সব থেকে দামি জিনিসটা তোমার কাছে আছে, তার খেয়াল রেখো, যত্ন করো। ভদ্রমহিলার কথাগুলো বলছেন আর তার চোখ দিয়ে অনর্গল জল গড়িয়ে পড়ছে। খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগলো। সান্ত্বনা দেবার মতো কিছু ভাষা আমার নেই। এই বয়সে এসে এতটা দুঃখ নিয়ে যিনি ঘর ছেড়ে এসেছেন, তাকে আমি কী বা বলতে পারি? তবে এটাও আমি বিশ্বাস করি, চোখের জলের প্রতিটি হিসাব একদিন হবেই। বুঝি না এরা বিয়ে করে কেন, সংসারে এসে জড়ায় কেন? ওপর থেকে সেজেগুজে ঝাঁ চকচকে রিল বানাচ্ছে আর রিয়েল লাইফে ঠিক উল্টো রূপটা দেখাচ্ছে। একটা প্রশ্ন থেকেই যায়, অমন একটা বিষ গাছের ফল হিসাবে ভালো মানুষ কিভাবে আসে? বিষ গাছে তো বিষ ফলই হবে, তাই না? তাহলে কি গাছটাই ভালো?
কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে তমালী।